কাঁচামরিচ খাইতে পারবে না।
এই যে একটা কাঁচামরিচ দে তো।
এখন রাত বারোটা, আর রনি এখানে ভাত খাচ্ছে। কারেন্ট চলে গেছিল তাই মোবাইল জ্বালিয়ে খাচ্ছিল, এখন আবার কারেন্ট চলে আসছে।
হুম,
আপনি কি দিয়ে ভাত খাচ্ছেন?
আলু ভর্তা হয় না ডাল।
মিথ্যা বলেন কেন? আমি তো দেখতেছি এখানে সবজি মাছ টাছ সব খাওয়া হয়ে গেছে না?
গরিব মানুষ।
ও, ওইটা কোনো ব্যাপার না।
তুমি তোমাদের আরে ঘুম টুম
তো আচ্ছা, আপনাকে কি ভাত দিব আমি?
না, ধন্যবাদ,
কিছু লাগবে?
ধন্যবাদ এটা বলার জন্য।
ও, তাহলে পানি টানি কিছু লাগবে না?
এগুলাই বেশি হয়ে গেছে আমার ভাত।
কি বলো, অল্প সবজি দেই? হ্যাঁ,
আমি নাকি মোটা হয়ে যাচ্ছি দিন দিন, মানুষে বলতেছে।
কে কে বলতেছে তোমাকে? নজর দিল কে? হ্যাঁ, আমার ভাইটাকে কে মোটা বললা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। যারা যারা নজর দিচ্ছ তাদের থেকে একটু পানি পড়া খাওয়াইতে হবে তো, তাই আজ খেতে পারি না বলে খেতেও পারছি না। আহারে, মুখে রুচি নাই আগের মতো না?
আগের মতো খাইতে পারি না।
তাই তাহলে আগে কি, এখন তো এক প্লেট খাচ্ছ, আর যখন খাইতে পারতা তখন কয় প্লেট?
তিন প্লেট।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওরে মায়, এই অল্প করে ভাত দাও।
আজকে আমাদের এখানে, হ্যাঁ ভাত দিব অল্প, তুমি একটু নিয়ে নাও না, আমি একটু কাজ করতেছি না, আমি কিভাবে পারবো?
আল্লাহ তোরা রে,
অল্প কয়টা ভাত, রাতের বেলা ডায়েট করতে হয় তুমি জানো না? হুম,
ঘরে কিন্তু তিন কটা
ওই তো আন্টি ভাত নিয়ে আসছে, তরকারি দিব?
আমি দিব।
আমাদের সবার খাওয়া শেষ, সবার শেষে ও খাচ্ছে।
আধা কেজি কিলো
আরে মুক্তার বউ রান্না করে বিক্রি করতে রাখেন।
হ্যাঁ আন্টি, এই এখানে তরকারি আছে তো।
আমাকে ঘরে যে বিক্রি
এখানে কি আজকে কি এগুলো মনে হয় ইলিশ মাছ ভুনা করছে।
বিক্রির একটা সুযোগ না হলে বিক্রি
এটা হচ্ছে ইলিশ মাছের মানে একদম টকটক একটা পাতুরি বানাইছে ইলিশ মাছের, আর এদিকে একটা সবজি রান্না করছিল।
একটা তরকারি দিয়ে দুই বস্তা।
অনেক মজা হয়েছে, যেন সবাই খেয়ে শেষ।
কালকে শুক্রবার কইছে, কাল
সেই সব
সন্ধ্যা যাইতে কইছে।
খুব মজা হয়েছে,
গাইস, তোমরা চলে আসো একে খাওয়া।
অনেক মজা না? গুড, খাও খাও।
তোরা মারিলা রুগু রুগু মারি ফেলা রে, মারিলা।
তো আজকের ভিডিও এইটুকুই। রনি খাচ্ছে, কেউ নজর দিও না। আল্লাহ হাফেজ, বাই।
আমার যদি সকালে।